আসসালামু আলাইকুম and welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটি দারুণ ফোন হোল্ডারের সাথে পরিচয় করিয়ে দিব। এটা আপনারা মোটরসাইকেল এবং সাইকেল দুইটাতে ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে আমার দেখা কম প্রাইসে বেস্ট কোয়ালিটির একটা ফোন হোল্ডার। অ্যান্ড এটা আনবক্সিং করলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এখানে দেখতে পাচ্ছেন একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, আর এই যে একটা রাবার দেওয়া আছে। এখানে মূলত দুইটা রাবার ছিল, একটা অলরেডি আমি বাইকের এখানে লাগিয়েছি, তারপরে ভাবলাম যে এটা দিয়ে একটা ভিডিও তৈরি করি। আর তারপরে এইখানে দেখতে পাচ্ছেন নাট আছে, আর এটা টাইট দেওয়ার জন্য একটা ছোট মাপের সুন্দর রেঞ্জ দেওয়া আছে। এটা মূলত আসল মাউন্ট, যেটা আমাদেরকে বাইকে লাগাতে হবে। আর এটা লাগানো কিন্তু খুবই ইজি একটা ব্যাপার, যে কেউ বাসায় লাগাইতে পারবে। বাট আজকের ভিডিও দেখলে আপনারা এক্সট্রা কিছু টিপস পেয়ে যাবেন। আর এই টিপসগুলো মেনটেন করে এটা সেট করলে আশা করছি আপনাদের বাইকে কোনো রকম স্ক্র্যাচ পড়বে না বা কোনো রকম কোনো প্রবলেম ফেস করতে হবে না পরবর্তীতে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই রাবারটি লাগানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই রাবারটি লাগালে আপনাদের এই হ্যান্ডেলে মরিচা আসার কোনো সম্ভাবনা থাকবে না। তো এটার উপরে মূলত আমাদের স্ট্যান্ডটা সেট করতে হবে। তো ফোন হোল্ডারের এই উপরে অংশটি হচ্ছে পেসের। তো এখান থেকে স্ক্রুটি দিয়ে আমাদের কোনো রকম প্রথম দিকে এটা পেস ধরিয়ে তারপরে আমরা রেঞ্জ দিয়ে টাইট করব। তো এটা দেখে আপনারা অনেকে প্লাস্টিক মনে করতে পারেন, বাট এটা সম্পূর্ণ মেটালের অ্যান্ড খুবই ভালো কোয়ালিটির একটা মেটাল দিয়ে এটা তৈরি, যেটা আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন। এটার ওয়েটটাও মোটামুটি ভালোই। তো প্রাথমিক পর্যায়ে যেটুকু টাইট করার দরকার সেটুকু আমি অলরেডি এখানে টাইট করে নিয়েছি। এখন আমাদেরকে একটা বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে এবং এটা শিওর হতে হবে যে হ্যান্ডেল বার ঘোরানোর সময় এটা ট্যাঙ্কের কোনো কিটের সাথে যেন না বাঁধে। তো সেই হিসাবে সেট করে আমাদেরকে এটা টাইট করতে হবে। ভালোভাবে টাইট করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই রেঞ্জটা অনেক সময় স্লিপ করার সম্ভাবনা থাকে। তো এটা স্লিপ করে যেন এই বডিতে মেটারে কোথাও যদি লাগে তাহলে কিন্তু স্ক্র্যাচ পড়ে যাবে। এজন্য আমাদের একটু সাবধানতা অবলম্বন করে এটা টাইট করতে হবে। আর এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রিতে রোটেট করা যায়। তো এই হচ্ছে আমার ফোনের কন্ডিশন লাগানোর পরে আর আড়াআড়ি করার পরে ঠিক এরকম একটা ভিউ আপনারা পাবেন। এই যে। তো আশা করছি ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।